এই মুহূর্তে শাহবাগে চলছে এক থেকে বারোতম নিবন্ধনধারীদের চাকরির আন্দোলন। আমরা দেখি সর্বশেষ আপডেট কি আন্দোলন।
তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার কথা বলতে তো কোনো সমস্যা নাই।
নাম ধরে নয়, বাংলাদেশের
অসুবিধা নাই, আপনি থাকেন, নিয়োগের ঘোষণা পাইলে কাগজপত্র জমা দিবেন, ঠিক আছে?
যত সাংবাদিক ভাইরা আছে কেউ আমাদের পক্ষে একটা আঙ্গুল তুলে নাই।
না, আমি আপনাদের ভিতরে
ঘোষণা পাইলে আমরা
আমাদের পক্ষে কাজ করেছিল।
ঢুকবো না, আমি বাইরেই থাকবো। আমি তো বলতেছি।
না কাগজ কোনো জমা রাখছি না তো।
আমি একটু অনুরোধ করবো সকল সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা আর একটু কাজ করে দেন আমাদেরকে।
হ্যাঁ, আমি আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমাকে যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে, বুঝতে পারছেন? আমি এই জন্য
আমরা বিগত সময় থেকে এখন পর্যন্ত যেভাবে মাঠে আমাদের একটি দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ থেকে প্রতিটি অঞ্চল থেকে এই রাজধানীর বুকে বারবার আসা আমাদের অনেক কষ্ট হয়, আমাদের অনেক অর্থ ব্যয় হয়, অনেক আমাদের লাঞ্ছিত হতে হয়, আমাদের অনেক শিক্ষিকা প্রচুর কষ্ট হয় এবং অসুস্থতা ভুগতে হয়।
দেন বাকিগুলো ওই যে আসতেছে বললো, ওই যে বললো ডিবি কার্যালয়ের সামনে রয়েছে, রওনা দিচ্ছে, তাই বললো পাঁচ মিনিট লাগবে।
কথা বলছেন না বলবেন। বর্তমান
আর সময় টিভিও আসছে, ঠিক আছে, আসবে চ্যানেল I, সময় টিভি, সময় ডিবিসি গ্লোবাল, ঠিক আছে।
আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব, আপনি আপনার একটি কথার মাধ্যমে, যেহেতু বর্তমানে লক্ষাধিক এই এনটিআরসি এর পক্ষে
আচ্ছা, না,
হ্যালো,
যারা এখন স্কুল কলেজ মাদ্রাসা কারিগরিতে চাকরি করবে, এক লক্ষাধিকের উপরে আপনার পোস্ট খালি আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমি বুঝতে পারছি আপনার কথা, কিন্তু বিষয় হচ্ছে আমরা কোনো কাগজপত্র জমা রাখছি না।
আবার
যদি নিয়োগের ঘোষণা পাওয়া যায় তাহলে এই কাগজপত্র জমা হবে, ঠিক আছে? আপনার নিরাপত্তার জন্য আমরা কাগজ আনতে বলছিলাম। এখন আমি বলবো যে আমরা আসলে সবাইকে চিনতে পারি না, কারণ আমাদের আপনারা জানেন আঠারোতম যারা পরীক্ষা দিচ্ছে তারা আমাদের বিভিন্নভাবে চেষ্টা করতেছে আমাদের কর্মসূচিকে বাধাগ্রস্ত করার, যার কারণে আমরা কিন্তু রিস্কে যেতে যাচ্ছি না।
আজকে দুই হাজার পাঁচ সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুই হাজার পনেরো সাল থেকে আপনার নিয়োগের ব্যবস্থা করা থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা মাত্র হতে পারি বিশ থেকে বাইশ হাজার,
আর ও থাকবে, আমি তো ওকে নিষেধ করিনি, আমি বলছি যে প্রার্থীর বদলে হয়তো অনেককে অ্যালাউ করছি না, ঠিক আছে?
ঠিক না?
তো ও থাকুক, আমার সমস্যা নেই, কিন্তু পুলিশ যাতে না বলে যে এই ছেলেটা নিবন্ধিত আপনাদের বয়সের না, তাহলে এখানে কেন, বুঝতে পারছেন?
মাত্র হতে পারে এক থেকে বারো বিশ থেকে বাইশ হাজার। আরে নিবন্ধন সার্টিফিকেট থাকলে সে চাকরি করার জন্য এখানে আসে না।
তো আমি পরে কথা বলি আপনার সাথে, ওকে।
নিবন্ধন চাকরি নিবন্ধন সার্টিফিকেট করে অনেকে বিশেষ টাকা হয়ে গেছে, তারা কি চাকরি করতে আসবে?
আপনার ইয়া আপনার কন্ট্যাক্ট নম্বরটা কি পাওয়া যাবে?
আর আসবে না। অরিজিনালি নিয়োগ বঞ্চিত সেই জিনিসটা আপনার চিন্তা করতে হবে।
আমি এমনি বাইরে থাকবো। ও আচ্ছা, আমি এমনি বাইরে থাকবো, আমি আপনার সাথে
শুধু
আচ্ছা
যোগাযোগ
সার্টিফিকেট দেখলে হবে
আচ্ছা
করবো যখন
না,
ঠিক আছে,
যা প্রয়োজন হবে আমাকে।
এক একজনের তিনটা চারটা করে সার্টিফিকেট রয়েছে।
ওকে ওকে।
চাকরি কি সে চারটা করবে না একটা করবে? চাকরি একটা করবে। সুতরাং এক লক্ষ ষাট হাজার পোস্ট যেহেতু খালি আছে, এই ষাট হাজারকে কখন আমরা শিক্ষক মনে করি না। সুতরাং আমরা কিন্তু বিশ বাইশ হাজার আছে, আমাদের বয়সের উপর ডিপেন্ড না করে, যেহেতু আমরা এখনো মাঠে আছি চাকরি করার জন্য, আর অপর দিকে আপনার যেহেতু এখনো শূন্য কোঠার খালি রয়েছে, সুতরাং আমাদের চাকরি দিতে আপনার কষ্ট কোথায়?
এই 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 সামিউল, এই রাশেদ ভাইকে কল দাও তো,
আপনার চাকরি দিতে কষ্ট কোথায়?
রাশেদ কুমিল্লা।
না, আবার সেই বিগত সরকারের আমরা যেভাবে দুর্নীতি করে আসছে, আবার কি সেই দুর্নীতিতে পা দেখতে চান? না, সেই সুযোগ আর আপনাদেরকে দেওয়া হবে না। সুতরাং অতি বিলম্বে আমাদের এক থেকে বারোতমদেরকে সরাসরি শর্তহীন নিয়োগের ব্যবস্থা করুন।
অন্যথায় আমাদের আন্দোলন আস্তে আস্তে কিন্তু যেহেতু ntrca নিবন্ধিত শিক্ষকরা এই সরকারের আমলে আন্দোলন শুরু করে দিয়েছে, সুতরাং আমাদের আন্দোলন থেকে কেউ থামাতে পারবে না। সুতরাং আমি এই আজকের অবস্থান কর্মসূচি থেকে ব্যর্থহীনভাবে আহ্বান জানাই মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, এনটিআরসির নতুন চেয়ারম্যান মহোদয়, আপনারা আমাদেরকে দ্রুত ব্যবস্থা করুন, আপনারা আমাদের দ্রুত নিয়োগের ব্যবস্থা করুন। আমরা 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 দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে চাই। আমরা
জব করব। সুতরাং আপনাদেরকে প্রত্যেককে আসতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে।
যেভাবে বলেছিলেন আমরা সেভাবে কাজ করেছিলাম, কিন্তু একটি স্বার্থন্বেষী মহলের জন্য আমরা পরিপূর্ণ কাজ করতে পারছি না, যার জন্য আজকে আমরা মাঠে নামতে হলো।
এবং আপনি দেখবেন যে বারোটার আগ পর্যন্ত জনসমুদ্রে পরিণত হবে, কারণ সকলে রাস্তায় আছে, বারবার বল দিচ্ছে।
আজকে যে মাঠে নামলাম, আমরা কিন্তু ঘরে ফিরে যাওয়ার মতো লোক
এবং প্রত্যেকে আমরা জানি যে আজকে আর কেউ ঘরে বসে থাকবে না, আর যারা থাকবে তারা হলো স্বার্থন্বেষী লোক, যারা নিয়োগ চায় না, শুধুমাত্র নিজেদের
আমরা ঘরে ফিরে যাব না। আমরা এই আন্দোলনকে সফল করে চলে যাবো ইনশাআল্লাহ। এই শাহবাগের জমিনে দুইশো দিন আন্দোলন করতে পারছি, প্রয়োজনে যতটুকু সময় দিতে হয় এই নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের পক্ষ থেকে এই নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
স্বার্থন্বেষী মনোভাবের কারণে কিছু টাকা খাওয়া ধান্দাই যারা নিয়োগ বঞ্চিতর কথা বলে, আসলে তারা নিয়োগ বঞ্চিতর কথা বলে না, তারা শুধু ধান্দার জন্য ব্যস্ত আছে। তারা ছাড়া সবাই আজকে উপস্থিত হবে, সবাই প্রত্যেকে।
ঠিক না?
আপনারা দেখছেন যে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কিন্তু অটুট,
নিয়োগ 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 চাই।
এবং
সকলে ঐক্যবদ্ধ হয়ে গলাকে পা দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর সকলে একটি স্লোগান দেন, নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই,
একটু গাছ থেকে সরে সরে ফাঁক করে দাঁড়ানো যায় না। এবং আমাদের বিভিন্ন স্টলে সবাই চা খাবার খাইতে ব্যস্ত।
নিয়োগ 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 চাই।
সুতরাং আমি তাদেরকে বলবো যে সবাই খাওয়ার সুযোগ পাবেন, তারপরেও জমে গেছে ভাই, জমে গেছে, আপনাকে আসতেই হবে, ঠিক আছে? আজকে যা হবে এসপার ওসপার, হয় হবে জয়, নাই হবে ক্ষয়।
আমি বর্তমান যারা আমাদেরকে বিভিন্ন সময় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং বাংলাদেশ সরকারের প্রশাসন,
রাস্তাটা ব্লক করতে লোক লাগবে, লোকই তো আসতেছে না।
আহ
গোয়েন্দা
ওই যে ওই পাশ দিয়ে রিক্সাগুলো যায়, ওই রাস্তাটা ব্লক করতে চাইতেছে, লোক এটা আসে না।
তারা আমাদের বিপক্ষে কখনো কাজ করে নাই।
দরকার নাই, এখানে আমরা আটকাইতে চাচ্ছি না, এখানে না, আমরা যাবো অন্য পাশে।
আমি বর্তমান মিডিয়ার যে সাংবাদিক ভাইরা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদেরকে জানেন আমরা কতদিন যাবত এখানে মাঠে আছি, আমাদের কাছ থেকে কেন সুরাহা করতেছে না সেটা আপনারা ভালো করে সুসংবাদ দিতে পারবেন। আমাদেরকে যদি আপনারা একান্তভাবে একটু সহযোগিতা করেন, আমরা আশা করি আমরা দুই বছরে যাহা পারবো না, আপনারা দুই ঘন্টায় তা পারবেন ইনশাল্লাহ। কারণ বাংলাদেশের মিডিয়া যারা সৎভাবে, যারা বিশেষ করে আজকে এখানে যে এখানে উপস্থিত যমুনা টেলিভিশন, সে যমুনা টেলিভিশনের প্রশংসা না করলে হয় না। সে যমুনা টেলিভিশন বাংলাদেশের সবচেয়ে প্রথম, আমরা কাউকে কাজে করবো না, কিন্তু যমুনা টেলিভিশন মানুষের মানুষের বিপদে আমরা গত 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 বছর আমরা গত আন্দোলনেও দেখেছি যমুনা টেলিভিশন জীবনকে বাজি রেখে তারা কাজ করেছে।
এই এই এই।